নমস্কার বন্ধুরা, Alor Prodip চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির জনপ্রিয় প্রধান শারদীয়া উৎসব শ্রী শ্রী দুর্গাপুজো 2024 সালটিতে ও বাংলার 1431 বঙ্গাব্দে কবে হবে এবং মহালয়া থেকে শুরু করে দুর্গাপুজোর পূর্ণ সময়সূচি নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের এই চ্যানেলটিতে নানা পুজো সংক্রান্ত তথ্যপূর্ণ ভিডিও দেওয়া হয়ে থাকে। 2024 সালের মহালয়ার তারিখটি হল 2রা অক্টোবর, যা বাংলার 1431 বঙ্গাব্দের 15ই আশ্বিন বুধবার দিন। মহালয়ার দিনটিতে সারাদিনেই অমাবস্যা তিথি থাকবে এবং অমাবস্যা তিথিটি শেষ হবে ওই দিনই রাত 11টার পর। এরপর 2024 সালের তথা বাংলার 1431 বঙ্গাব্দের শারদীয়া শ্রী শ্রী দুর্গাপুজোর মহাষষ্ঠীর তারিখটি হল 9ই অক্টোবর তথা বাংলার 22শে আশ্বিন বুধবার দিন। কিন্তু পঞ্জিকা মতে মহাষষ্ঠী তিথিটি 8ই অক্টোবর সকাল 7টা 30 মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে এবং সমাপ্ত হবে 9ই অক্টোবর দিন সকাল 7টা 35 মিনিট নাগাদ। এরপর শ্রী শ্রী দুর্গাপুজোর মহাসপ্তমী তিথি শুরু হয়ে যাবে। শারদীয়া দুর্গাপুজোর মহাসপ্তমীর তারিখটি হল 10ই অক্টোবর, যা বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার এবং মহাসপ্তমীর তিথির নক্ষত্র থাকবে 10ই অক্টোবর সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। এরপর মহা অষ্টমী তিথি নক্ষত্র শুরু হয়ে যাবে। এই বছরের দুর্গাপুজোর মহা অষ্টমীর তারিখটি হল 11ই অক্টোবর শুক্রবার দিন। কিন্তু বাঙালি মায়েরা এবার একটু মন দিয়ে শুনে নিন, এই বছর মহা অষ্টমী তিথি পালন কিন্তু শুরু হয়ে যাবে 10ই অক্টোবর দিনে সকাল 7টা 30 মিনিট নাগাদ এবং মহা অষ্টমী তিথি থাকবে 11ই অক্টোবর দিনটিতে সকাল 6টা 50 মিনিট পর্যন্ত। তাই বাঙালিরা যারা মহা অষ্টমী পালন করেন তাদের 10ই অক্টোবর দিনেই পালন করতে হবে। আবার অষ্টমী তিথি শেষ হবার সাথেই 11ই অক্টোবর দিনটিতেই মহানবমীর তিথি শুরু হয়ে যাবে। এই বছর মহানবমী ও মহা অষ্টমীর তারিখ একই দিন, অর্থাৎ ইংরেজির 11ই অক্টোবর এবং বাংলার 24শে আশ্বিন। পঞ্জিকা হিসেবে দেখতে গেলে পঞ্চমীর দিন ষষ্ঠী তিথি নক্ষত্র শুরু, আবার সপ্তমীর দিন অষ্টমী তিথির নক্ষত্র শুরু। তাই অষ্টমী তিথি ও নবমী তিথি একই দিনে সমাপ্ত হবে। 2024 সালের মহাবিজয়া দশমীর তারিখটি হল 12ই অক্টোবর, যা বাংলার 25শে আশ্বিন শনিবার দিন এবং বিজয়া দশমী তিথি শুরু হবে 12ই অক্টোবর সকাল 6টা থেকে ও তিথিটি সমাপ্ত হবে 13ই অক্টোবর ভোর রাত 4টা 15 মিনিট পর্যন্ত। বলতে গেলে শ্রী শ্রী মায়ের পুজো এই বছর 3 দিনের মধ্যে সমাপ্ত হয়ে যাবে এবং আবার আরও একটি বছরের অপেক্ষা শুরু হবে। এই ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য বা বক্তব্য থাকলে কমেন্টে অবশ্যই লিখে পাঠাবেন। নানা পুজো নিয়ে ভিডিও পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।